উমা গো, দেখছেন কাণ্ড! এতদিনে যা হওয়ার ছিল তাই হলো। আমাদের ডাক্তারবাবু আয়ুষ্মান আর কুসুমের মধ্যে যে কি চলছে সেটা আর কারোর বুঝতে বাকি নেই। একেবারে সবার সামনে, হ্যাঁ গো দিদি ভাই, একেবারে গুরুজনদের সামনেই কুসুমের গাল ধরে জড়িয়ে ধরে কি রোম্যান্সটাই না করলো আমাদের ডাক্তারবাবু। আমি তো লজ্জায় নিজেই লাল হয়ে যাচ্ছি। আরে ব্যাপারটা কি জানেন, কদিন আগেই তো ভ্যালেন্টাইন্স ডেতে ডাক্তারবাবু একটু রঙিন জল খেয়ে কুসুমকে প্রপোজ করে ফেলেছিল। আমরা তো ভেবেছিলাম ওটা নেশার ঘোরে হয়েছে, কিন্তু না গো, আজকের ভিডিওতে যা দেখলাম, ডাক্তারবাবু তো একেবারে জ্ঞান থাকা অবস্থায় ফুল ফর্মে কুসুমকে কথা দিল। বলছে, আমার আর তোমার বন্ধুত্ব সারা জীবনের কুসুম। ওরে বাবা, ছেলে আমার বন্ধুত্বর নাম করে একেবারে পার্মানেন্ট বুকিং দিয়ে দিল। আর ওইদিকে দেখুন, ইন্দ্রাণী ম্যাডাম আর বাড়ির বড়দের মুখটা একবার দেখুন, যেন হাঁড়ি পানা মুখ করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি আকাশ ভেঙে মাথায় পড়ল। বিশেষ করে ওই মেঘা ডাইনিটা, ওর তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবার অবস্থা। এতদিন ধরে কুসুমের পেছনে লেগেও কিচ্ছু করতে পারল না। ডাক্তারবাবু ঠিক কুসুমের ঢাল হয়ে দাঁড়িয়ে গেল। কিন্তু আসল টুইস্ট তো এখনও বাকি বস। ডাক্তারবাবু তো কথা দিয়ে দিল সব সময় একসাথে থাকবো, কিন্তু ইন্দ্রাণী ম্যাডাম কি এত সহজে মেনে নেবে? আমার তো মনে হয় না। নাকি মেঘা আবার নতুন কোনো ষড়যন্ত্র করে এই মিষ্টি মুহূর্তটা তছনছ করে দেবে? আপনাদের কি মনে হয়, ডাক্তারবাবু কি পারবে কুসুমকে আগলে রাখতে? কমেন্ট করে জানান তো দেখি। আর হ্যাঁ, পরের আপডেটের জন্য চোখ রাখুন। টাটা!